ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি বাড়ির খুদে সদস্যগুলোর জন্য একটু কমের ওপর শপিং করলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তাই চলে এলাম শেয়ার করতে। দেখতে থাকো ভিডিওটা কেমন হয়। দেখো এই ড্রেসগুলো আমি কিনেছি, আমার একটা পুচকে ভাগ্নি, একটা বড় ভাগ্নি আর আমাদের মিষ্টি সোনা মানে আমার জায়ের মেয়ে, ওর জন্য। দেখো কোনটা কার জন্য কিনেছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো প্রথমেই আমাদের সবথেকে খুদে সদস্য আমার নতুন পুচকু সোনা, যেটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, ওর জন্য আমি এই ড্রেসটা নিয়েছি। ওর হয়তো একটু বড় হতেই পারে, তো যাই হোক ওর জন্য আমি এটা নিয়েছি। দেখো খুব সফট ছিল জামাটা, ও তো খুবই বাচ্চা, না হলে ওর পরতে অসুবিধে হতে পারে, তাই ওর জন্য খুবই সফট দেখে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো আবার প্যান্টও আছে এর সাথে সেট। আমার তো খুব ভালো লেগেছে ড্রেসটা, তাই আমি নিয়ে নিলাম, আর দেরি করলাম না। হ্যাঁ, বুকের কাছটা আবার এলাস্টিক লাগানো আছে, যাতে পরতে একটু অসুবিধেও হবে না, কারণ মাথা গলাতে গেলে যদি অসুবিধে হয়, তাই আমি এরকম দেখেই নিয়েছি। যাই হোক ব্যাক সাইডটা এরকম ছিল। এরপরে নিয়ে নিয়েছি আমাদের মিষ্টি সোনার ড্রেসটা, যেটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তো দেখো এই ড্রেসটা কীরকম দেখতে লাগে, ওই প্রজাপতির মতো, ওটা সব থেকে সুন্দর লেগেছে আমার। দেখো কত সুন্দর লাইট একটা কালার দিচ্ছে। যে এটা ছিল ওপরের টপটা, এটাও খুবই সফট ছিল, খুব সুন্দর। নিচের দিকটা, টপের নিচের দিকটা এরকম বাঁধা সিস্টেম, ওপরটা কোট টাইপের দেখতে লাগবে পরলে, আর ভেতরটা টি শার্টের মতো আছে, আর নিচেটা এই যে ওর সাথেই সেট এই প্যান্টটা। দেখো জামাটার বুকের কাছটাতেও যেরকম ওই বাটারফ্লাই মোটিভের একটা কাজ আছে, ওই রকম প্যান্টেও লাগানো আছে। হুম, হাতাটা ছিল থ্রি কোয়ার্টার আর একটু কুচি লাগানো টাইপের ছিল, আর প্যান্টেও ছিল পকেট একটা সুন্দর।
বুকের কাছে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, দেখো খুব সুন্দর লাগছে। এই যে ফুল ড্রেসটা দেখো, এটা প্যান্ট আর এটা হচ্ছে আমার বড় ভাগ্নির জন্য নিয়েছিলাম। দেখো এর ড্রেসটাও কীরকম লাগে তোমাদের। ওরও থ্রি কোয়ার্টার হাতাটা, হাতার কাছের কাজটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই যে ব্যাক পোর্শনটা এরকম ছিল, বুক পিঠের কাছটা চেন দেওয়া ছিল যাতে পরতে অসুবিধে হবে না। আর সামনের দিকটা ছিল এরকম, বোতাম লাগানো আছে বুকের কাছে, কিন্তু ওগুলো খোলা যায় না, স্টাইল। এই যে কোমরের কাছটা বেল্টের মতো বাঁধা আছে, কলার দেওয়া। এটা ছিল একটা ওয়ান পিস, তো আমার খুব ভালো লাগছিল তাই আমি নিলাম। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। এই যে পুরো ড্রেসটা হচ্ছে এরকম ছিল, একটু সিম্পলের ওপর, কিন্তু আমার খুব ভালো লাগছিল ড্রেসটা। এই হচ্ছে খুদে সদস্যদের ড্রেস। তো যাই হোক, বাড়ি আসার পথে দেখলাম যে এই ব্যাগটাও বিক্রি হচ্ছে। তো যাই হোক, ব্যাগটা খুব পছন্দ হয়েছিল আমার, তাই জন্য ভাবলাম এটাও নিয়ে নিই, টুকটাক এদিক ওদিক যাতায়াত করার জন্য কাজে লাগতে পারে, তাই আমি এটাও নিয়ে নিলাম। কাজটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছে কাজগুলো ব্যাগের। তো যাই হোক, সব থেকে কোনটা সুন্দর লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।